বন্ধুরা, এই মাইক্রোফোন সম্পর্কে অনেকেই প্রশ্ন করে থাকেন, তাই মাইক্রোফোনের রিভিউটা আজকে আপনাদের দেব। এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে আমার বিল্ট ইন আইফোন চোদ্দোর সাউন্ড, এবং এখন আমি যে সাউন্ড মাইক্রোফোন থেকে নিব সেটা আপনাদের দেখাবো। তার আগে আমি মাইক্রোফোনটা খুলে খুলে বের করে দেখাই যে এখানে কি কি আছে। যদি মাইক্রোফোনটা সেট করে নিই তাহলে সাউন্ডটা খুব ভালো হবে, এই জন্য আগে মাইক্রোফোনটাই সেট করি। এর জন্য পার কানেকশন, এই দুইটা মাইক্রোফোনের এখানে একটা সুইচ আছে, এখানে একটা সুইচ আছে, এবং এই উইন্ডশিল্ড খোলা যায়। এটা খোলার পরে এখানে দেখতে পাবেন যে এখানে মাইক্রোফোনের অপশন, এখানে দুইটা বাতি আছে ইন্ডিকেটর, আর এই পাশে আপনি মাইক্রোফোনের থেকে একটা হেডফোন জ্যাক নিয়ে আপনি রিয়েল টাইম অডিও শুনতে পারবেন। তা আমি আপাতত এটা কানেকশন করে দিয়ে আমরা সাউন্ড শোনার চেষ্টা করব। এরকম একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই বক্সের মধ্যে কি কি থাকে সেটাও দেখাবো। মূলত মাইক্রোফোনটা সেট করার জন্য আগে একটা কেবল লাগবে। এই কেবলটা হচ্ছে টাইপ সি টু লাইটেনিং লাগবে। আমার type C to type C বের করেছিলাম, এখন আমার লাগবে হচ্ছে টাইপ সি টু লাইটেনিং। এই যে টাইপ সি টু লাইটেনিং পেয়ে গেছি। তা এটা হচ্ছে এখন আমার এই মাইক্রোফোনের যে রিসিভার আছে, এটা হচ্ছে রিসিভার। এখানে রিসিভার বোঝার জন্য আপনাকে দেখতে হবে কি সিম্বল দেওয়া আছে। এখানে যে সিম্বলটা দেওয়া আছে এটা হচ্ছে রোডের মাইক্রোফোনের সিম্বল, এবং এখানে আছে ক্যামেরার সিম্বল। তার মানে এটা হচ্ছে রিসিভার, আর এটা হচ্ছে এটা হচ্ছে ট্রান্সফরমার। এটা থেকে এটা এটা হচ্ছে ট্রান্সফার করবে, আর এটা হচ্ছে রিসিভ করবে। এখানে যে মানুষের চিহ্ন দিয়ে আসে এটা হচ্ছে মানুষের কাছে থাকবে, আর এটার কাছে যে ক্যামেরা চিহ্ন আছে এটা ক্যামেরার কাছে থাকবে। তা মোবাইলে যেহেতু ক্যামেরা থাকে সেহেতু মোবাইলের সাথে এটাই লাগবে। এখন আমরা এটা কানেকশন কিভাবে দেওয়ার জন্য আগে প্রথমত কি করি, এই দুইটা যদি সুইচ একবারে আমরা আলাদা আলাদা করে অন করি তাও হবে, কিন্তু যাতে একবারেই কানেকশনটা পেয়ে যায় এজন্য আমি একটা নিজে থেকে বুদ্ধি বের করেছি। সেটা হচ্ছে এখানে দুইটা একসাথে করে ধরলে পরে দুই সুইচ একই সাথে অন হয়, আর দুই সুইচ একই সাথে অন হওয়ার কারণে দুইটা কানেকশন দ্রুত নিয়ে নেয়। হ্যাঁ, এখন যেটা লাল বাতি জ্বলবে বলতে হচ্ছে যেটা ক্যামেরার চিহ্ন দিয়ে আছে এইটা হচ্ছে আপনাকে কানেকশন করতে হবে ক্যামেরার সাথে। তা ক্যামেরার সাথে আমরা কানেকশন করার জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছি। তা এখন খেয়াল করবেন যে সাউন্ডের কি পরিবর্তন ঘটতেছে। এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে আইফোনের, আর এখন চেঞ্জ হয়ে যাবে। এখন যদি সাউন্ড শুনে থাকেন তাহলে সেটা হচ্ছে এই রোডের মাইক্রোফোনের সাউন্ড। এই রোডের মাইক্রোফোন কেমন সাউন্ড দিচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তা মূল কথা হচ্ছে যে আমি অল্প কথার মধ্যে সেরে ফেলতে চাই, এজন্য মাইক্রোফোনটা আমরা ক্লিপ করে নেই। এখন কথা হচ্ছে এর সাথে আর কি কি আছে। এটা হচ্ছে একটা এই একটা, এটা হচ্ছে ক্যামেরায় ঢুকাইতে হয়, আর এটা হচ্ছে মোবাইলে ঢুকাইতে হয়। মোবাইলে যে থ্রি এম এম জ্যাক আছে তার থাকে চারটা পোর্ট বা চারটা কানেকশন, আর এটায় থাকে হচ্ছে তিনটা কানেকশন। এটা ক্যামেরার জন্য তিনটা কানেকশন থাকে। যদি আপনারা সহজে বোঝেন, মোবাইলের থেকে ওটা কানেকশন নিতে গেলে পরে অবশ্যই কানেকশনের কিছু সিস্টেম আছে। মোবাইলের জন্য যেটা, সেটা হচ্ছে আলাদা মাইক্রোফোন এবং সুইচের অপশন থাকে, কিন্তু ক্যামেরায় এই মাইক্রোফোনে আর এক্সট্রা লাগবে না, এরা শুধু স্টুডিও সাউন্ড নেবে, তাই হয়ে যাবে। এটা গেল মোবাইল থেকে ক্যামেরা, মোবাইল থেকে মাইক্রোফোন। আর এটা হচ্ছে camera to camera, camera to microphone, direct camera. যে কোনো যে কোনো ক্যামেরা আছে কিংবা যে কোনো এক কথায় অডিও ডিভাইস থেকে থ্রি এম এম জ্যাকের তিনটা পোর্টালা লাইন, এটা ক্যামেরা টু মাইক্রোফোনে নিয়ে দেওয়া যাবে। আর একটা কেবল আছে, এটা হচ্ছে type C to type C, এটা হচ্ছে আইফোন পনেরো এবং ষোলোতে এটা ব্যবহার করা যাবে। আর এটা হচ্ছে টাইপ সি জাতীয় যত রকমের S twenty four ultra, S twenty three ultra বা স্যামসাংয়ের অন্যান্য ফোন বা গুগলের ফোন, যে কোনো ফোনের type C to type C connection করা যাবে। এই অ্যাক্সেসরিজ দেওয়া ছিল, এর মধ্যে একটা সিলিকা জেলও দেওয়া আছে। আমি এই সাউন্ডটা এখন আপনাদের যতটুকু টেস্ট করে শোনাইছি আপনারা বুঝতে পারছেন। এই মাইক্রোফোনটি আমাকে আমার কিনা ছিল হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা দিয়ে, আমি সতেরো হাজার টাকাই ধরি, কারণ ওই একশো টাকা কিন্তু কোনো কিছুতেই গায়ে বাঁধে না, ওটা আমার লেগেই গেছে। আমার ওখানে যাতে আসতেও বেশ টাকা খরচ হয়েছে, তা আমি সতেরো হাজারই বলে থাকি। এই আর কি। এখন আপনারা সাউন্ড যেটা শুনতেছেন, ইচ্ছা করলে এই মাইক্রোফোনটি কিনতে পারেন, কিন্তু এর থেকেও ভালো মাইক্রোফোন পাওয়া যায়, যেটা হচ্ছে নাম ডিজেআই মাইক টু, এটা কিনতে পারেন। এটা প্রায় আটত্রিশ হাজার টাকার বা একটু কম বেশি হতে পারে, চল্লিশ হাজার টাকার কাছাকাছি। এটা যদি কিনতে পারেন তাহলে আপনারা আরও ভালো সাউন্ড পাবেন। আসসালামু আলাইকুম।